ভারত মহাসাগর পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাসাগর। সুন্দর দ্বীপ আর সমৃদ্ধ জীববৈচিত্র্যের পাশাপাশি এখানে লুকিয়ে আছে এমন কিছু ভয়ঙ্কর সামুদ্রিক প্রাণী যাদের সঙ্গে দেখা মানেই বিপদের সম্ভাবনা। আজ আমরা জানব ভারত মহাসাগরের সেই ভয়ঙ্কর প্রাণীদের কথা যারা সত্যিই মৃত্যুর দূত হয়ে উঠতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। Great white shark. ভারত মহাসাগরের মাঝে মাঝেই ঘুরে বেড়ায় গ্রেট হোয়াইট শার্ক। এদের শক্তিশালী চোয়াল আর ধারালো দাঁতের এক কামড়েই ছিন্ন ভিন্ন হয়ে যায় যে কোনো শিকার। মানুষের উপর আক্রমণের জন্য এরা সবচেয়ে কুখ্যাত হাঙর। সল্ট ওয়াটার কুমির। এরা শুধু নদী নয়, ভারত মহাসাগরের উপকূলেও পাওয়া যায়। দৈর্ঘ্যে 20 ফুট পর্যন্ত হতে পারে এই দানব কুমির। এরা হঠাৎ আক্রমণ করে শিকারকে পানির নিচে টেনে নিয়ে যায় এবং শ্বাসরোধ করে হত্যা করে। দৈত্যাকার স্কুইড। গভীর সমুদ্রের অন্ধকারে বাস করে রহস্যময় জায়ান্ট স্কুইড। এর টেন্টাকল এত বড় যে জাহাজে থাকা নাবিকরাও ভয়ে গল্প বানাতেন। আজও বিজ্ঞানীরা এদের পুরোপুরি দেখতে সক্ষম হয়নি। স্টোনফিশ। ভারত মহাসাগরের অগভীর অংশে লুকিয়ে থাকে স্টোনফিশ। দেখতে যেন একবারে পাথরের মতো, কিন্তু এর বিষাক্ত কাঁটার একবার খোঁচা মানেই তীব্র যন্ত্রণা, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। বুল শার্ক। বুল শার্ক হল এমন এক হাঙর যা নদী ও সমুদ্রে উভয় জায়গায় টিকে থাকতে পারে। এরা অত্যন্ত আক্রমণাত্মক এবং মানুষের উপর আক্রমণের ঘটনায় প্রায়শ নাম জড়ায় এদের। ভারত মহাসাগরের অগভীর পানিতে এরা ভয়ঙ্কর হুমকি। ভারত মহাসাগর শুধু প্রাকৃতিক সৌন্দর্যের ভাণ্ডারই নয়, এটি একসঙ্গে এক মৃত্যুফাঁদ। এই ভয়ঙ্কর প্রাণীদের সঙ্গে যদি কারো দেখা হয় তবে বেঁচে ফেরাটা এক অলৌকিক ব্যাপার ছাড়া কিছুই নয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই আমরা আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।